আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা, এই মুহূর্তে দেখেন বাইরে টেম্পারেচার -27 ডিগ্রি এবং ফিলস লাইক সবসময়ই 25 থেকে 30 ডিগ্রির মতো হচ্ছে। খুবই খারাপ ওয়েদার, এই অবস্থায় বাইরেও যেতে পারছি না, কিছু করতে পারছি না। যদিও আমার হাজব্যান্ডের অফিস কন্টিনিউ করতে হচ্ছে, কারণ অফিস তো জানেনই, অফিসের কাজ। আর সেদিন আমরা দুজন মিলে বের হয়েছিলাম এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে একটু বাইরে গিয়েছিলাম, মূলত একটা কাজে। কাজ শেষ করে আর বাসায় তখন আসতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল বাইরে একটু কোথাও সময় কাটাই। কিন্তু এদেশে তো আর বাইরে সময় কাটানোর মতো জায়গাও নাই, আর চারিদিকে বরফে ঢাকা। তাই ভাবলাম যে ওই আবার পোলো পার্কে যাই। আমাদের যেটা হয়েছে, আমরা এখন নিয়মিত বাইরে যদি কখনো যাই তাহলে ওই আউটলেট মলে যাই অথবা পোলো পার্কে যাই। তো আমাদের আউটলেট মলটা তাও ভালো লাগে, পোলো পার্ক খুব একটা বেশি ভালো লাগে না। যাদের অনেক টাকা আছে তারা ওই ফুড কোর্টে যেয়ে বসে বসে খায়, আমাদের এত টাকা পয়সা নাই, আমরা এমনি মার্কেটে ঘোরাঘুরি করি, খুব অল্প দামে কিছু ডিসকাউন্টে পেলে কিনি, না হলে না কিনি। এই হচ্ছে যখন অবস্থা লাইফের। এদিকে দেখতে পাচ্ছেন যে পোলো পার্কের বাইরের অংশ কিছুটা তো শুরুতে দেখালামই, আর এখন পোলো পার্কের ভেতরে চলে এসেছি। এসে ঢুকেই প্রথমে ভাবলাম এই দোকানটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা একটু ডিফারেন্ট কাইন্ড অফ দোকান, স্পুকি থিমে এই পুরো দোকানটা সাজানো এবং এই দোকানের যত জিনিসপত্র সবই এই মানে একটু স্পুকি টাইপের যা বলে আর কি, এ ধরনের জিনিসপত্র, এ ধরনের আর্ট দিয়েই টি শার্ট বানানো বলেন, তারপরে যা কিছু আছে আর কি, ওয়ালে সাজানোর নানা পেইন্টিংস, তারপরে T shirt, pants, each and everything যা কিছু আছে সব কিছুই একটু ভৌতিক, একটু অবাস্তব, অতিবাস্তব <laughs> ইত্যাদি থিম নিয়ে বানানো। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখেন এরকম থিম আবার এই দেশে কিন্তু খুবই জনপ্রিয় একটা শ্রেণীর মানুষদের কাছে, বিশেষ করে এদেশের যারা ইন্ডিজেনাস মানুষ মানে আদিবাসী, তাদের কাছে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো খুব পছন্দ। এছাড়াও দেখতে পাচ্ছেন যে মার্কেটের ভেতরে এখন একটা ক্রিসমাস ক্রিসমাস মানে ভাইব চলে এসেছে, কারণ এটা ডিসেম্বর মাস, সামনেই আসছে ক্রিসমাস। তাই ক্রিসমাস উপলক্ষে একটু লাইটিং করা হয়েছে, তারপরে ক্রিসমাস উপলক্ষে ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে এবং ক্রিসমাস ট্রির পাশাপাশি সবগুলো দোকানে ক্রিসমাসের কিছু সেল দিয়েছে। তাই মানুষ এই সময়টাই দেখে অনেক শপিং করছে। আমরা যখন প্রথম কানাডায় এসেছিলাম মে মাসে, তখন আমরা দেখেছি মানুষ এত বেশি শপিং করছে না, কিন্তু এই নভেম্বর মাসের শেষ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই সময়টা আসলে শপিং পিরিয়ড, এখন সবাই শপিং করছে। এটা দেখে এখন সিমস লাইক যে ওরা সারা বছর টাকা জমিয়ে রেখেছিল যে এই সময়টায় তারা শপিং করবে বলে। এছাড়াও রেইনডিয়ার, তারপরে আরও অনেক অনেক ক্রিসমাস দিয়ে এখানে অনেক রকমের ডেকোরেশন করা হয়েছে। আপনারা জানেন যে রেইনডিয়ার কিন্তু এদেশের একটা হরিণ এবং যেটা খুবই বিখ্যাত খুবই সুন্দর, আকৃতিতেও অনেক বড় এবং এখানকার যে বরফ এবং ঠান্ডা সেটা সহনশীলতা ওদের অনেক বেশি। তো এই দেশের এই প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ার জন্য আল্লাহ যেভাবে ওদেরকে তৈরি করেছে, তো সেই প্রাণী হচ্ছে ওদের অন্যতম একটা আইকনিক এই ক্রিসমাসে। তো সেই রেইনডিয়ারের আকৃতি দিয়েও কিন্তু ওরা খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে। এছাড়া আরও নানা ধরনের ক্রিসমাস থিমড লাইটিং করেছে, সেগুলোতে আবার অনেকে যে সুন্দর করে ফটোগ্রাফি করছে। সেগুলোতে ফটোগ্রাফি করতে কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু কিছু ফটো বুথ বানিয়েছে, সেগুলোতে আবার আপনার টাকা দিয়ে ফটোগ্রাফি করতে হবে, মানে ছবি তুলতে হবে। এবং নানা ধরনের ছোট ছোট ক্রিসমাস গিফট এবং ক্রিসমাস গাছে ঝুলানোর মতো যে ধরনের মানে ঘর সাজানোর জিনিসপত্র, সেগুলোও কিন্তু ওগুলোতে আপনি নাম টাম লিখে নানা কিছু করে কাস্টমাইজ করে কিনতে পারবেন। এগুলো দেখতে দেখতেই আবার আমরা চলে এলাম বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের সামনে। একটা সময় ছিল, আজ থেকে অনেক বছর আগের কথা বলছি, 2017, 18, 19, তখন বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের প্রতি একটা দুর্বলতা ছিল। ওদের স্মেলগুলো মজা লাগতো এবং তখন আমার হাজব্যান্ড আমাকে কিনেও দিয়েছিল। এখন আর সেই ফিলটা আর নাই। এখন বাথ অ্যান্ড বডি ওয়ার্কস আমার খুব একটা কোনো পছন্দের ব্র্যান্ডও না, ওখান থেকে খুব একটা আমি কিছু কিনি না, মানে কিনি না বলা যায়, কিছুই কিনি না। জাস্ট একটু খুব সাজ সাজ রব থাকে, তাই যেতে ভাল লাগে, দেখতে ভাল লাগে। সেজন্যই এই ক্রিসমাস উপলক্ষে ওরা কি কি এনেছে বা ব্ল্যাক ফ্রাইডেরও কিছু সেল ছিলই, তাই ওগুলো দেখার জন্য একটু ঢুকলাম। আর বাই this time আমাদের এত গরম লাগছিল, কারণ আপনারা জানেন যে মার্কেটের মধ্যে অনেক হাইতে ইয়ে দেওয়া থাকে, হিটিং ব্যবস্থা থাকে, যার কারণে জ্যাকেট একদম পরে থাকতে পারছিলাম না, একদম জ্বালাপোড়া করছিল। তাই জ্যাকেটটা একটু খুলে একটু শান্তি ফিল করছিলাম। আর এখন এসে একটু বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের মধ্যেকার কালেকশনগুলো দেখছিলাম। একটা জিনিস দেখে ভালো লাগছে যে ওদের হ্যান্ড ওয়াশের প্রাইসটা হিউজলি মানে কমায় দিচ্ছে, আগে যা ছিল তার চেয়েও কমায় দিছে। মেবি এটা ক্রিসমাসের জন্য কোনো অফার হয়ে থাকতে পারে। আদারওয়াইজ ওদের অন্যান্য জিনিস যেরকম রেগুলার প্রাইস থাকে মোটামুটি ওইরকমই। আর ওই যে চাকচিক্য যাকে বলে, গ্লিটার্স, চাকচিক্য, সুন্দর সুগন্ধ ইত্যাদি <laughs> সেই সব ফিচার্স ওদের আছে। অনেকেই দেখি এদেশেও অনেক পছন্দ করে বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের লোশন, ময়শ্চারাইজার অনেকেই কিনছিল, হ্যান্ড ক্রিম। আমি একটাও কিনিনি, কারণ আমার অত বেশি ফেভারিট না। আমার এত স্মেলি কসমেটিক্স আর ইউজ করতে ইচ্ছা করে না। আমার এখন মোর লাইক একটু স্মেল ছাড়া জিনিসগুলোই ভাল লাগে। আর এখন আমি সিটাফিল আর সিরাপের বাইরে আসলে খুব একটা কিছু ইউজ করি না, কারণ আমার স্কিনে ওটা খুবই স্যুট করে। পাশাপাশি আমি বেবি অয়েল ইউজ করি আমার স্কিনে, সেটা আমাকে খুবই ভালো স্যুট করে। সে কারণে আমার আর এখন এখানকার এই ময়শ্চারাইজার বা লোশনগুলো ভালো লাগে না। আর ওদের কিছু নতুন নতুন পারফিউম এসেছে, সেগুলো একটু ট্রাই করে দেখলাম। তো এই হচ্ছে যে ঘোরাঘুরি, অনেকেই দেখেন এখান থেকে কিন্তু প্রচুর মানুষ কিনছে। ওদের যে ক্যান্ডেলসগুলো আছে ওগুলো কিন্তু খুবই বিখ্যাত, মানে সবাই খুব পছন্দ করে ওদের এখান থেকে ক্যান্ডেলস কিনে।
এবং ক্যান্ডেলসে ওরা অনেক অফারও দিয়েছে এবং নানা ধরনের গ্লিটার দেয়া, সুন্দর সুন্দর স্মেল দেয়া, ওরা যে নতুন একটা ছোট্ট ছোট্ট হ্যান্ড রাবগুলো এনেছে। জানেন আফটার করোনা বা করোনা টাইম থেকে কিন্তু হ্যান্ড রাবগুলো খুব মানে স্যানিটাইজারগুলো খুব জনপ্রিয়তা অর্জন করেছে। তো ওদের এই স্যানিটাইজারগুলো আমি আবার একটু ট্রায়াল দিয়ে দেখলাম, আমার কাছে ভালোই লেগেছে। কিন্তু আমার বাসায় অলরেডি আমার স্যানিটাইজার আছে, এই জন্য আমার আসলে আর কেনার দরকার নাই। আদারওয়াইজ হয়তো আমি ওদের একটা এরকম স্যানিটাইজার নিলেও নিতে পারতাম, কারণ খুবই হ্যান্ডি এবং কিউট। তবে ওই অ্যাজ ইউজুয়াল আপনি রেগুলারটা কিনলে অনেক কম দামে নিতে পারবেন, এখান থেকে নিলে এটা কম দাম হলেও মানে পরিমাণের সাথে তুলনা করলে যেরকম হয় ব্র্যান্ডের তেমনই, খুব একটা দামিও না আবার একেবারে সস্তা তাও না, এরকম মিডিওকার একটা ব্র্যান্ড আর কি এই বাথ অ্যান্ড বডি ওয়ার্কস। এদিকে দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন, নানা কালার থিমে, নানা ফ্লেভারে, নানা ধরনের মানে ইনগ্রিডিয়েন্টসে বিভিন্ন রকম করে ওরা নানা ভ্যারিয়েশন আনে, যেটা অ্যাজ ইউজুয়াল। এবং ওদের খুব কালারফুল ব্র্যান্ডিং থাকে। এই ব্র্যান্ডিং এবং এই স্মেলের জন্যই কিন্তু মূলত আমার মনে হয় এখানে বেশি মানুষ ভিড় করে বা মানুষ এত কিনে। ওদের অনেকগুলো লিপ টিন্ট এসেছে দেখলাম, লিপ টিন্টগুলো দেখতে বেশ ভালো লাগলো, কিন্তু আমার এই মুহূর্তে কেনার ইচ্ছে নেই দেখে আমি আর কিনলাম না। আমি যখন সৌদিতে ছিলাম তো সৌদিতে একটা জিনিস দেখেছিলাম জেদ্দাতে, যে ওখানে অনেক নামি দামি ব্র্যান্ড সবই তো আছে, তো ওখানে বাথ অ্যান্ড বডি ওয়ার্কসই কিন্তু খুব একটা মানুষ কিনতো না। বাথ অ্যান্ড বডি ওয়ার্কস একটু একটু গরিবরা কিনতো আর কি, যাদের একটু টাকা পয়সা কম তারা বাথ অ্যান্ড বডি ওয়ার্কসে কিনতো বা বডি শপে কিনতো। যদিও বাংলাদেশে বডি শপ অনেক এক্সপেন্সিভ, কিন্তু সৌদিতে আবার গায়ে লাগতো না ওটার দাম এরকম। যারা একটু মানে টাকা পয়সা আছে তারা একটু সিরাভে, সিটাফিল এগুলো বেশি কিনতো। কানাডাতে এসে আবার দেখলাম যে এখানে কিন্তু বাথ অ্যান্ড বডি ওয়ার্কস অনেক বেশি ফেমাস, কিন্তু সৌদিতে কিন্তু আবার এত বেশি পপুলার না, মানে একটা শ্রেণীর মানুষের ওখান থেকে বেশি কিনে এরকম দেখছিলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে এদিকে আরও অনেক অনেক দোকান আছে, আমার পছন্দের একটা দোকানও আছে। আমি যে লাল হিজাবটা পরে আছি এটা সুজি থেকে নিয়েছিলাম। এরপরে বেশ কিছু দোকানপাট দেখলাম। আসলে যে দোকানগুলো বেশি পছন্দ করি, বেশি সিরিয়াসলি দেখি, ওগুলো আর ভিডিও করা হয় না, কারণ তখন তো আমি সিরিয়াস মুডে থাকি। আর যেখান থেকে কেনাকাটা করি না সাধারণত ওইটাই ভিডিও করা হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। তো এভাবেই শেষ হয়ে গেল কিন্তু আমাদের আজকের ঘোরাঘুরি। এরপরে আরও একটু ঘোরাঘুরি করলাম, আরও কিছু দোকান দেখলাম, দেখে টেখে তারপরে আমরা দুজন মিলে কিন্তু আবার বের হয়ে এসে এখন অপেক্ষা করছি বাসের জন্য, আর বাসে করে এখন বাসায় চলে আসবো। এই ছিল আমার আজকের শর্টকাট ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।